মাছ মাংস খেতে যখন ভালো লাগে না বা বাড়িতে থাকে না, তখন ডিমের এই রেসিপিটি কিন্তু বাড়িতে একদিন ট্রাই করতে পারেন। প্রথম দেখতেই পেলেন আমি ছখানা ডিম বেশ ভালো করে সিদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে লবণ হলুদ মিশিয়ে নিয়েছি। আর ডিমগুলি অবশ্যই এভাবে একটু চিড়ে চিড়ে নেবেন, তাহলে ভিতরটা বেশ ভালো মশলা ঢুকে যায়। এবার একটা কড়াই বসিয়ে সাদা তেল গরম করে নিয়েছি। কিছুটা পেঁয়াজ আমি বেরেস্তা করে নেব। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমি বানাবো ডিমের কোরমা। এখানে আমার পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে, এখন এটাকে আমি তেল থেকে তুলে নেব, একদম তেল ঝারিয়ে রেখে দেব। তো এরপরে এই তেলের মধ্যে আমি আবার ডিমগুলিকে ভেজে নেব হালকা করে। ডিমগুলি আমার ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে ডিমগুলি সব তুলে নিয়ে ওই তেলের মধ্যে এখন আমি ফোড়ন দিয়ে দেব গোটা গরম মশলা, আর দিয়েছি এখানে দু চা চামচ মতো আদা রসুনের পেস্ট। এখন বেশ ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না রসুনের স্মেলটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি আমি। ওর মধ্যে দিয়ে দিলাম দুখানা তেজপাতা আর পরিমাণ মতো লবণ, মানে স্বাদ মতো লবণটা পুরোটাই এখন আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিলাম এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজের পেস্ট। পেঁয়াজ পেস্টটা দিয়ে বেশ ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। এখানে দেখতেই পাচ্ছেন অনেকটা জল শুকিয়ে এসছে পেঁয়াজের। এখন আমি দিয়ে দিলাম পাঁচ থেকে ছখানা কাঁচা লঙ্কার পেস্ট। কাঁচা লঙ্কাগুলিও মাঝারি সাইজের ছিল, আর ঝালটা আপনারা পরিমাণ মতো স্বাদ বুঝে দেবেন। এরপরে দিয়ে দিয়েছি আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিলাম ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ মতো। এখানে আমি কোনো হলুদ ব্যবহার করব না। একদম এটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, গ্যাসটাকে সিমে রেখে বেশ অনেকটা সময় ধরে কষিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে একটু সামান্য পরিমাণে চিনি দিয়েছি। এখানে চিনিটা কিন্তু অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। এবার একটু নেড়ে ছেড়ে তারপরে আমি গ্যাসটাকে একটু জোরে করে দিয়েছি। এবারে গ্রেভি করার জন্য দিয়ে দিলাম আমি এখানে দুধ। দুধটা আমি তিনশো গ্রাম মতো দিয়েছিলাম, আর এটা কিন্তু ফুটানো দুধ। ঝোলটা ফুটে আসলে দিয়ে দিতে হবে ডিমগুলি। ভেজে রাখা ডিমগুলি একে একে দিয়ে আবারও আমি এটাকে ভালো করে ফুটাবো। তো গ্যাসটা এখন কিন্তু একটু সিমে করে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে এভাবে একটু থিকনেস এসে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটা জল শুকিয়েও এসছে, মানে দুধটা অনেকটা শুকিয়ে গেছে, মাখা মাখা মতো হয়ে গেছে। উপর থেকে আমি পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে দেব। পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে একটু নেড়ে নিতে হবে ভালো করে। এবারে উপর থেকে আর কিছুই না, সামান্য একটু ঘি উপর থেকে ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি এই দুর্দান্ত স্বাদের ডিমের কোরমা রেসিপিটি। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আমি গরম ভাতে পরিবেশন করেছিলাম। আপনারাও একবার বাড়িতে ট্রাই করুন, কেমন খেতে লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। টাটা।